रब्बाना कर ले तू मकबूल मेरे दुआ। सुन मेरे मौला मेरे फरियाद को, आ मेरे मौला मेरे इमदाद को। घर से अरब हम सराफा है बुरे, अब तो लेकिन در फर तेरे। हिजाब मकसूद मुअसियान मन शुद, गुनाह हम मुजिब हिरमान मन शुद। हम गुनाहगार और तू गफार है, हम गुनाहगार और तू गफार है, हम बुरे ऐब से तू सत्तार है। नदरम हिस गुना तू शैरा बजुज़ ला तक़नतु मिन रहमतिल्लाह। गर मुराई बर सत्तार कुनी, तौबा करदम मन जहर ना कर दादाई। बुजुर्गों की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। बुजुर्ग नफ्स की ख्वाहिश है अफसोस, तकब्बुर से बसा हमको खुदाया। शराब मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतश जला दे खुदाया। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, মাওলা রে, আমার রাহবারে কামেল, মুর্শিদে মোকাম্মেল, পাক ভারত মহাদেশের তাফসীর জগতের সম্রাট, অলিকুলের শিরোমণি, মাহবুবে সুবহানী, কুতুবে রব্বানী, মরহুম শাহ আব্দুল হক আব্বাসী হুজুরকে খানকার সামনে আমরা শুয়াই দিয়া, আমরা তোমার পাগল, তোমার গুনাহগার বান্দা, তোমার অলির দরবারের 3 দিন মাহফিলের প্রথম দিন আমরা হাজির হয়েছি।
এ আল্লাহ, এমন তোমার কত পাগল আছে, ফেব্রুয়ারি মাস আসলে কলিজার ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। কবে 19শে ফেব্রুয়ারি আসবে, গোয়ালন্দ দরবারে আসবে, তোমার অলির কবরের পাশে দাঁড়ায়া সালাম দিবে। এ আল্লাহ, সুদূর হরিনাথপুর হেজলা থেকে কত মানুষ আইছে আল্লাহ, মানিকগঞ্জ থেকে, সিরাজগঞ্জ, কুমারখালী, নারোয়া থেকে, এ আল্লাহ বাংলার আনাচে কানাচে থেকে তোমার কোরআন প্রেমিক পাগলেরা ছুটে এসেছে। মাবুদ রে, এই মানুষগুলো রে খালি হাতে ফিরাই দিও না। প্রথম রাত্রে তুমি গোপনে গোপনে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের রাহবার কামেল মুর্শিদ মোকাম্মেল আলহাজ শাহ মাহবুবুল হক আব্বাসী হুজুরকে কবুল করে লও। আল্লাহ, নায়েব আমিরুল মিল্লাত আমাদের মেয়ে ভাইজান হুজুর আলহাজ মাওলানা শাহ এহতেশামুল হক আব্বাসী হুজুরকে কবুল করো। এ আল্লাহ, এই দরবারের সমস্ত মুরিদ মুত্তাকিন জাকিরিন শাকিরিন মুহিব্বিন আমার সকল ভাইদেরকে কবুল করো। মাবুদ, আমি গুনাহগার, আমার চাইতে যারা ময়দানে হুগলার মধ্যে বসে আছে এরা বড় দামি দামি মানুষগুলো নিয়ে তোমার কাছে হাত তুলেছি, কারণ এদের কলিজার ভিতরে কোনো চাওয়া পাওয়া নাই। একটাই চাওয়া পাওয়া, আমরা যেন আব্বাসের মতো ওলি হতে পারি। মাবুদ রে, তুমি ওলি না বানায়া কবরে নিও না, তুমি কলি না বানায়া আজরাইল পাঠাইও না। এ আল্লাহ, আমার রাহবার কামেল মুর্শিদ মোকাম্মেল আব্দুল হক আব্বাস হুজুর রহমাতুল্লাহ আলাইহির কবরখানা তুমি নূর দিয়ে পরিপূর্ণ করে দাও। তোমার অলির কবরখানা জান্নাতের বাগিচা বানায়া দাও। পাশে আমাদের আম্মাজান হুজুর ঘুমিয়ে আছে, আল্লাহ তুমি তার কবরখানা নূরে নূরান্বিত করে দাও। পাশে আমাদের ভাবি জান ঘুমায় আছে, আল্লাহ রে, এতিম ছেলেগুলো লইয়া। এ আল্লাহ, এশার নামাজের পর দেখি ছোট্ট মেয়ে খানকার সামনে সিঁড়িতে বসে আছে। বললাম, আম্মু তোমার মনটা বেজার কেন, কথা কয় না? আমি এত বয়স হয়ে গেছি, এখনো মা হারা ব্যথা সহ্য করতে পারি না। এই ছোট্ট ছোট্ট কচি কাঁচা আল্লাহ, কোলের বাচ্চাগুলো, শিশু বাচ্চাগুলো কেমনে মায়ের ব্যথা বেদনা সহ্য করে। আল্লাহ রে, তুমি ওদেরকে কবুল করো, ওদেরকে মঞ্জুর করো। আল্লাহ, ওদের হেফাজতের দায়িত্ব তুমি তোমার হাতে তুলে নাও। এ আল্লাহ, আমাদের বাবাজানদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এতিমগুলোর স্নেহ মায়া মমতা দিয়ে ভালোবেসে লালন পালন করার তৌফিক দাও। রব্বুল আলামিন, এই দরবার কবুল করো। আল্লাহ, তুমি আমাদের গুনাহগারদের মাফ করো। কিছু নেওয়ার জন্য আসি নাই, কলিজার ময়লা দূর করার জন্য আইছি। এ আল্লাহ, আমার ভাইরা কত কষ্ট করে আসছে, আল্লাহ তুমি সবাই কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, সারা বাংলায় আমিরুল মিল্লাত, নায়েব আমিরুল মিল্লাতের কণ্ঠ তুমি সারা বাংলার মানুষের কাছে পৌঁছাইয়া দাও। আমাদের ভাইজান হুজুরদেরকে আল্লাহ তুমি আব্বাসীর মতো কবুল করো। সারা বাংলায় কোরআনের বাজার মিলাইয়া আব্বাসী তুমি কোথায় গেলে চলিয়া, সারা বাংলার মানুষকে পাগল বানাইয়া লুকাইয়া খানকার সামনে ঘুমাইয়া, কি মধু খাওয়াইলি মোরে আব্বাসী, তোমার জন্য কান্দে সারা দেশবাসী। আল্লাহ, 3 দিনের জন্য এই মাহফিল খানা তুমি কবুল করো। আল্লাহ, আমার হযরতকে তুমি কবুল আর মঞ্জুর করো। হযরতের সাহেবজাদাদের তুমি কবুল করো। আল্লাহ, আমার পীর ভাইদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, যে আশা নিয়ে এসেছে আশাগুলো পূরণ করিও, মনের অশান্তি দূর করে দিও, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ। পীর কামেল আলহাজ জনাব হযরত মাওলানা।